দেখুন বন্ধুরা, কতটা নরম ও সফট হয়েছে। মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, আবার ছেড়ে দিলে চলে যাচ্ছে। তো বন্ধুরা, দক্ষিণে একবার গেছিলাম, মানে ভেলোরে, ওখানে খেয়েছিলাম। তবে থেকে একটা ইচ্ছে কিভাবে তৈরি করে এটা। আমি কিন্তু বাড়িতে একবারও তৈরি করিনি, ওইখানে যা খেয়েছি আর দু একটা ভিডিও দেখেছি, তারপর বাড়িতে তৈরি করলাম। প্রথমবারই যদি এত ভালো হয় তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন, এইরকমই সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একটা দক্ষিণের হেলদি ও টেস্টি রেসিপি। এই রেসিপিটা তেল ছাড়া বিনা তেলেই রান্না করব। তো বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই আপ্পামটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি আর হাফ বাটি টক দই। এরকম একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। হাফ বাটি টক দই এটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর ওই বাটির হাফ বাটি জল। এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, সুজি আর টক দইয়ের পেস্টটা আমি করে নিয়ে চলে এসেছি। এইভাবে পেস্টের মিশ্রণটা এইরকমই হবে। আপামের সঙ্গে একটা চাটনি খাওয়া হবে, সেই জন্য একটা চাটনি তৈরি করে নেব। ওইটা তৈরি করার জন্য যা যা লাগছে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নারকেলের কুচি, বাদাম ভাজা, ছোলা ভাজা, কারি পাতা, 3টে কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা, আর লাগছে অল্প একটু চিনি। আমি মিক্সির মধ্যে সব কিছু একসঙ্গে নিয়ে নিচ্ছি। কারি পাতাটা নিয়ে নিচ্ছি, ছোলা, বাদাম, নারকেল, আদা আর কাঁচা লঙ্কা। আমি চা চামচে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো এটা পেস্ট হওয়ার জন্য। দিয়ে এটা আমি পেস্ট করে আনছি। চাটনির জন্য পেস্টটা রেডি হয়ে গেছে, এইরকমই হয়েছে। এটা এবার আমি ঢেলে নিচ্ছি।
এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। চাটনির পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আপ্পামগুলো ভেজে নেওয়ার জন্য উনুনটা ধরে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এই তাওয়াতে এখন আমি একটু চাটনির জন্য তড়কা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। লঙ্কা আর সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি দিয়ে দেবো কারি পাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা সবার শেষে দিলে কি হয়, কালারটা একটু ভালো থাকে। এটা চাটনির মধ্যে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, চাটনিটা আমার রেডি হয়ে গেল। এবার আমি আপ্পামগুলো ভেজে নেব। সুজির মিশ্রণটা এতক্ষণ রাখার পর সুজিটা জল টেনে নিয়েছি, একটু শক্ত মতো মনে হচ্ছে, তাই এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটা দিয়ে এই মিক্সচারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। ইনোটা দিয়ে খুব বেশি সময় রাখা যায় না, সেই জন্য ইনোটা সবার শেষে দিচ্ছি। দিয়ে অল্প একটু জল দেব, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে উনুনে তাওয়াটা বসিয়ে দিচ্ছি। এই ফেটানোটা একদিক দিয়ে ফেটাতে হবে, এটা এদিক দিয়ে ওদিক দিয়ে ফেটালে হবে না। এই মিশ্রণটা যখন মাখানো হবে এইভাবে একদিক দিয়ে মাখাতে হবে। কিরকম ফেনা হয়েছে দেখুন, এর জালিগুলো সেই রকমই হবে। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আপ্পামগুলো ভেজে নিচ্ছি। এতে কোনো তেল দেওয়া হবে না, শুকনো কড়াইতে ভেজে নেব। এটা কোনো নাড়ানোরও দরকার নেই, এইভাবেই এমনি একা একা হয়ে যাবে।
কত সুন্দর জালি জালি হচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন আপ্পামগুলো কত সুন্দর হয়েছে। এগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই টিফিনটা যদি বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দেওয়া যায়, খুবই ভালো, হেলদি। অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করবেন। আপ্পামটা আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কতটা সফট জালিদার। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আপ্পাম। কত সহজে কত সুন্দরভাবে রেডি করে ফেললাম। দেখুন বন্ধুরা, কতটা সফট নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা নরম ও সফট হয়েছে। মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, আবার ছেড়ে দিলে চলে যাচ্ছে। তো বন্ধুরা, দক্ষিণে একবার গেছিলাম, মানে ভেলোরে, ওখানে খেয়েছিলাম। তবে থেকে একটা ইচ্ছে কিভাবে তৈরি করে এটা। আমি কিন্তু বাড়িতে একবারও তৈরি করিনি, ওখানেই যা খেয়েছি আর দু একটা ভিডিও দেখেছি, তারপর বাড়িতে তৈরি করলাম। প্রথমবারই যদি এত ভালো হয় তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন, এইরকমই সুন্দর হবে। তো বন্ধুরা, একটা খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। চাটনিটাও মনে হয় দারুণ হয়েছে, খেয়ে দেখি তারপর বলছি কেমন হয়েছে। দারুণ দারুণ। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ খেতে লাগছে। এইভাবে স্কুলের টিফিনে বা অফিসে যদি দেওয়া যায়, এটা হেলদি ও স্বাস্থ্যকর, এতে কোনো তেল মশলা কোনো কিছু নেই। এইভাবে যদি বানান অবশ্যই ভালো লাগবে খেতে, বাচ্চারা তো একদম মানে চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।